বিজ্ঞান ভৈরব তন্ত্রের পরিচয়। বিশ্বজুড়ে অসংখ্য আধ্যাত্মিক অন্বেষী ভগবান শিবের গভীর রহস্য জানতে আগ্রহী। সেই গভীর তত্ত্বগুলির মধ্যেই অন্যতম হল বিজ্ঞান ভৈরব তন্ত্রের একশো বারোটি পদ্ধতি, যা অনেক সময় শিবের একশো বারো উপায় নামেও পরিচিত। বিজ্ঞান ভৈরব তন্ত্র কোনো ধর্ম নয়, এটি চেতনার বিজ্ঞান। এটি বিশ্বাসের উপর নির্ভর করে না, বরং অভিজ্ঞতার উপর। যেই হোক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন বা খ্রিস্টান, এই পদ্ধতিগুলো প্রত্যেককে তার নিজস্ব ধর্মের গভীর সত্য উপলব্ধি করতে সাহায্য করতে পারে। অবশেষে শিবের শিক্ষা একটাই, চেতনা সর্বত্র। নিজেকে জানো, তাহলেই বিশ্বকে জানতে পারবে। দেবী পার্বতীর প্রশ্ন: হে শিব, আপনার প্রকৃত স্বরূপ কি? এই বিস্ময়ময় বিশ্ব কি? সৃষ্টির বীজ কি? কে বিশ্বচক্রের কেন্দ্র? রূপের অতীত যে জীবন, তা কি? দেশকাল, নামরূপের অতীত হয়ে আমরা কিভাবে তাতে সম্পূর্ণ প্রবেশ করতে পারি? আমার সংশয় দূর করুন। শিবের উত্তর। শিব একশো বারোটি ধ্যান পদ্ধতি প্রকাশ করেন, যা মানুষকে উন্নত চেতনা ও আত্মসাক্ষাৎকারের দিকে পরিচালিত করে। এই পদ্ধতিগুলোকে সূত্র বলা হয়। এগুলো কেবল কৌশল নয়, বরং উপলব্ধির পথ। একশো বারো পদ্ধতি। শ্বাসের সূচনাবিন্দুতে মনোযোগ দাও। শ্বাস নেওয়া ও ছাড়ার মধ্যবর্তী মুহূর্তে একাগ্র হও। যখন শ্বাস না ভিতরে যায়, না বাইরে আসে, সেই স্থিরতায় জ্ঞানোদয় উদ্ভাসিত হয়। পূর্ণভাবে শ্বাস নাও, ধরে রাখো, সম্পূর্ণভাবে ছেড়ে দাও, তারপর বিরতি নাও। সূর্যালোকের মতো শক্তিকে মূলাধার থেকে সহস্রার পর্যন্ত উঠতে কল্পনা করো। বিদ্যুৎ তরঙ্গের মতো শক্তি চক্রগুলোর মধ্য দিয়ে ঊর্ধ্বগামী হচ্ছে, তা অনুভব করো। সংস্কৃত স্বরবর্ণগুলোকে প্রথমে অক্ষররূপে, পরে ধ্বনিরূপে এবং শেষে গভীর অনুভূতিরূপে ধ্যান করো। শ্বাসশক্তিকে তালুর উপরের অংশে নিয়ে যাও, সেখান থেকে ভূমধ্যস্থলে স্থাপন করো। ময়ূরের পালকের পাঁচ রং কল্পনা করো, যা ইন্দ্রিয়ের শূন্যতাকে নির্দেশ করে। যখন কোনো কিছুর প্রতি সচেতন হও, সেই সচেতনতায় সম্পূর্ণ নিমগ্ন হও। চোখ বন্ধ করে মাথার ভেতরে মনোযোগ নিবদ্ধ করো। মেরুদণ্ডের কেন্দ্রীয় নাড়ীর শূন্যতায় ধ্যান করো। নির্দিষ্ট মুদ্রায় কপালের একটি বিন্দুতে মনোযোগ রাখো, যতক্ষণ না তা বিলীন হয়। শিরোর চূড়া বা জটাবন্ধের শেষ বিন্দুতে ধ্যান করো। প্রবাহমান নদীর মতো অবিরাম নীরব শব্দে মন স্থির করো।
ও জপ করে তার পরবর্তী নীরবতায় মনোনিবেশ করো। যে কোনো মন্ত্র জপের আগে ও পরে যে নীরবতা, তাতে ধ্যান করো। বাদ্যযন্ত্রের অবিরাম সুরে গভীরভাবে শ্রবণ করো। বীজমন্ত্র জপ করে তার অনুরণনে নিমগ্ন হও। চারদিকে অসীম শূন্যতায় ধ্যান করো। উপর ও নিচের শূন্যতায় মনোনিবেশ করো। উপরে, নিচে ও হৃদয়ের অন্তরে শূন্যতাকে অনুভব করো। নিজের শরীরকে সম্পূর্ণ ফাঁপা বলে কল্পনা করো। যদি তা কঠিন হয়, শরীরের প্রতিটি অঙ্গকে শূন্যে পূর্ণ কল্পনা করো। ত্বককে বাহ্যিক আবরণ ভাবো, যার ভেতরে কিছু স্থূল নয়। হৃদয়ের অন্তরের বিশাল স্থান অনুভব করো। নাভি, হৃদয়, কণ্ঠ, কপাল বা সহস্রারে মনোযোগ স্থাপন করো। এই কেন্দ্রগুলিতে অবিরাম একাগ্রতা রাখো। ডান পা থেকে আগুন জ্বলে শরীর ভস্ম করছে, এমন কল্পনা করো। সমগ্র বিশ্ব আগুনে পরিবেষ্টিত, তা ভাবো। শরীর ও বিশ্বের উপাদানগুলো তাদের মৌলিক সত্তায় লীন হচ্ছে, তা ধ্যান করো। শ্বাসশুদ্ধির পর তার শক্তিকে শ্বাসের সূচনাবিন্দুতে অনুভব করো। বিশ্বব্রহ্মাণ্ডের বিবর্তন চিন্তা করো, তারপর স্থূল থেকে সূক্ষ্মে তা বিলীন করো। নিজের অন্তরাত্মায় মনোনিবেশ করো। বিশ্বকে এক শূন্য বিস্তার হিসেবে কল্পনা করো। কোনো বস্তুর ভেতরের স্থানটিতে মন দাও, তার সীমানা উপেক্ষা করে। গাছ বা স্থাপনাশূন্য উন্মুক্ত প্রান্তরে দৃষ্টি স্থির করো। দুই চিন্তার মধ্যবর্তী ব্যবধান লক্ষ্য করো। একটি চিন্তা শেষ হলে আরেকটিতে মন লাফাতে দিও না। শরীর ও বিশ্বকে চেতনার প্রকাশ হিসেবে উপলব্ধি করো। শ্বাস প্রশ্বাসের মিলনবিন্দুতে মনোনিবেশ করো। শরীর ও বিশ্ব আনন্দে পূর্ণ, তা কল্পনা করো। অলৌকিক আনন্দের মুহূর্ত স্মরণ করে তাতে নিমগ্ন হও। মুদ্রার সহায়তায় কেন্দ্রীয় নাড়িতে শক্তির আরোহণ অনুভব করো। মূলাধারে স্নায়ুকেন্দ্রের প্রসারণ ও সংকোচনের মাঝের অনুভূতিতে ধ্যান করো। মিলনের আনন্দে চূড়ান্ত সুখানুভবে সম্পূর্ণ নিমগ্ন হও। একাকিত্বেও সেই আনন্দের স্মৃতি উপভোগ করো। বহুদিন পর প্রিয়জনের সাক্ষাতের আনন্দ অনুভব করো। সুস্বাদু খাদ্য ও পানীয়ের আনন্দ সচেতনভাবে উপভোগ করো। সঙ্গীতের সুরে উদ্ভূত আনন্দে নিমগ্ন হও। যেখানে শান্তি পাও, সেখানে মন নিবদ্ধ করো। জাগরণ থেকে নিদ্রায় গমনের অবস্থায় সচেতন থাকো। আলোকরশ্মির দিকে দৃষ্টি স্থির করো। নির্দিষ্ট আসন ও মুদ্রা অনুশীলন করো। এক পাশ উঁচু করে বসে অঙ্গ শিথিল রাখো। হাত মাথার ওপর তুলে আরাম করে বসে বগলের দিকে তাকাও। কোনো বস্তুর দিকে তাকিয়ে পরে দৃষ্টি অন্তর্মুখী করো। জিহ্বা তালুতে স্পর্শ করে নীরব হা ধ্বনি উৎপন্ন করো।
বসে বা শুয়ে নিজেকে অবলম্বনহীন কল্পনা করো। শরীরকে ছন্দময়ভাবে দোলাও। মেঘহীন নির্মল আকাশে দৃষ্টি নিবদ্ধ করো। মাথার ভেতরে অসীম আকাশ কল্পনা করো। জাগরণ, স্বপ্ন ও সুপ্তি, এই তিন অবস্থা এবং তার অতীত চতুর্থ অবস্থা চিনে নাও। অমাবস্যার রাতের অন্ধকারে ধ্যান করো। চোখ বন্ধ করে অন্তরের অন্ধকারে মনোনিবেশ করো। একটি ইন্দ্রিয় সাময়িক বন্ধ রাখো। অ অক্ষর উচ্চারণ করে তার ধ্বনিতে স্থির হও। জপের শেষে যে নীরবতা, তাতে মন রাখো। চারদিকে অসীম আকাশকেই নিজের সত্তা বলে অনুভব করো। শরীরের কোনো অংশে সূচ ফোটালে সেই বিন্দুতে মন স্থির করো। ভাবো, আমার মধ্যে কোনো মন নেই। প্রত্যেক উপাদানকে তার প্রকৃত সত্তায় বোঝো। ইচ্ছা জাগলেই তা ত্যাগ করো। প্রশ্ন করো, আমি কে? জ্ঞান বা কামনা উদয় হলে তাতে সচেতনভাবে নিমগ্ন হও। উপলব্ধি করো, পরম সত্যে সব জ্ঞানই আপাত। প্রকৃতপক্ষে কেউ জ্ঞানের মালিক নয়। সবকিছুকেই এক চেতনা হিসেবে দেখো। কাম, ক্রোধ, ঈর্ষার মাঝেও স্থির থাকো। অস্তিত্বকে এক জাদুময় প্রকাশ বলে দেখো। সুখ দুঃখে নিরপেক্ষ থাকো। দেহ থেকে নিজেকে পৃথক করে ভাবো, আমি সর্বব্যাপী। বোঝো, জ্ঞান ও কামনা অন্তর ও বহিরে উদ্ভূত হয়। দেহ ছাড়িয়ে চেতনাকে অন্যের মধ্যে অনুভব করো। মনকে সব আসক্তি থেকে মুক্ত করো। দৃঢ়ভাবে অনুভব করো, আমি ঈশ্বরীয়, সর্বব্যাপী, সর্বশক্তিমান। ভাবো, যেমন জল থেকে তরঙ্গ ওঠে, তেমনি বিশ্ব ঈশ্বর থেকে উদ্ভূত। ক্লান্ত না হওয়া পর্যন্ত শরীর ঘোরাও, তারপর স্থির হও। পলক না ফেলে তাকিয়ে থাকো। ইন্দ্রিয়ের কিছু পথ বন্ধ করে নীরবধ্বনিতে মন দাও। কূপের গভীরে তাকাও। ভাবো, মন যেখানে যায়, ঈশ্বর সেখানেই, মন পালাবে কোথায়? ইন্দ্রিয় চেতনাই সর্বজনীন চেতনা, তা উপলব্ধি করো। তীব্র আবেগের মুহূর্তে জ্ঞানোদয়ের সম্ভাবনা চিনে নাও। বিশাল প্রাকৃতিক দৃশ্য দেখে স্মৃতি ছেড়ে হালকা হও। কোনো বস্তুর দিকে তাকিয়ে ধীরে দৃষ্টি সরিয়ে তার স্মৃতি মুছে দাও। গভীর ভক্তিভাবের আবেগে অবিরত ধ্যান করো। একটি বস্তু উপলব্ধির ফলে অন্যগুলোর শূন্যতা অনুভব করো। মন শান্ত হলে জ্ঞানোদয় নিত্যে। বোঝো, ঈশ্বর সর্বত্র, সাধারণের মধ্যেও অন্য কিছু নেই। সর্বব্যাপী সত্তায় বিশ্বাস রেখে নিরপেক্ষ থাকো। আসক্তি বা বিরাগ কোনোটাই পোষণ করো না। ভাবো, যা বোধগম্যতার অতীত, শূন্য ও সর্বব্যাপী, সেটি ঈশ্বর। বহিরাকাশের বিশালতায় ধ্যান করো। মন যেখানে যায় তাকে ফিরিয়ে আনো, নিরালম্ব রাখো। ঈশ্বরের মন্ত্র অবিরত জপ করো। আমি আছি, এটি আমার, এই ধারণায় ধ্যান করো।
জপ করো, চিরন্তন, সর্বব্যাপী, নিরালম্ব, সর্বাধিপতি। বিশ্বাস করো, বিশ্ব এক মায়াময় প্রকাশ। ভাবো, অপরিবর্তনীয় আত্মায় জ্ঞান বা ক্রিয়া কিভাবে থাকবে? বাহ্যজগৎ জ্ঞানের উপর নির্ভরশীল, তাই তা শূন্য। বিশ্ব আয়নার প্রতিবিম্বের মতো, প্রকৃত সত্তাহীন। ইন্দ্রিয়ানুভূতি থেকে নিজেকে দূরে সরাও। জ্ঞান সব উন্মোচন করে, দ্রষ্টা ও দৃশ্য এক। একশো বারো পদ্ধতির উপকারিতা। এক, মানসিক চাপ হ্রাস, ব্যস্ত জীবনে অন্তরের শান্তি আনে। দুই, একাগ্রতা বৃদ্ধি, মনোযোগ ও স্পষ্টতা বাড়ায়। তিন, আবেগীয় ভারসাম্য, আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। চার, আত্মসচেতনতা, নিজের ভেতরের ধারা ও অভ্যাস চিনতে শেখায়। পাঁচ, বর্তমানে বাঁচা, বর্তমান মুহূর্ত উপভোগ করতে শেখায়। ছয়, উন্নত স্বাস্থ্য, রক্তচাপ নিয়ন্ত্রণ, ঘুমের উন্নতি। সাত, আধ্যাত্মিক বিকাশ, গভীর উপলব্ধি ও চেতনার প্রসার। আট, সৃজনশীলতা বৃদ্ধি, নতুন ভাবনা ও সমাধান উদ্ভব। নয়, সহনশীলতা, কঠিন সময়েও স্থিরতা বজায় রাখা। দশ, সামগ্রিক মঙ্গল, মন, শরীর ও আত্মার সমন্বয়।